এইটা হচ্ছে আপনার প্যান্ট, এটা চারটা কালার আছে, সবাই একটু কমেন্ট করো, দেখা যাক। এইগুলোর কিন্তু ডিপ কালার, যেহেতু পার্পল কালার, প্রথম প্রথম ওয়াশে একটু কিন্তু রং গেলেও যেতে পারে, পরবর্তী কিন্তু আর যাবে না।
কোনগুলো? চারটে।
আমি কিন্তু বলে দিলাম, পরে নেওয়ার পর বলবেন যে আন্টি রং উঠছে অমুক তমুক, একটু ডিপ কালার থেকে একটু রং কিন্তু যায়।
চারটে। বেশি বেশি। আরে এটার কথা বলছি, লেখো দিলাম।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমাদের দুইটা page new colourful dresses, F J fashion, আপনি যেইটা খুশি আপনি সেইটা থেকে ইনবক্স করতে পারবেন। আমরা দুইটারই ইনবক্স দেখে দেই, দুইটা থেকেই আমরা একই দামে আর কি পার্সেল সেন্ড করে থাকি। ক্যাপশন দেখছিলেন? ক্যাপশন ঠিক লেখা আছে?
ঢাকা, ওরিস তো ঢাকাই থাকে।
ওরিস তো ঢাকায় থাকে, ওরিসের পুরো ফ্যামিলি ঢাকায় থাকে।
থার্টি।
আচ্ছা বলো তো একদম কি ক্লিয়ার সিস্টেম ঠিক দেখা যাচ্ছে? প্রাইস হবে তোমার।